সাদা ইঁদুর চাষ করে সফল কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের দুই কর্মকর্তা। গবেষণা কাজে ব্যবহার করা হয় এই সকল ইঁদুর, তাই রয়েছে ব্যাপক চাহিদা। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানায়, হাতের কাছে মাইস পাওয়ার সময় এ অর্থ কম ব্যয় হচ্ছে। আরও বড় পরিসরে এই ইঁদুর চাষ করার ইচ্ছে পোষণ করেন উদ্যোক্তারা। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের দুই কর্মকর্তা এই প্রথম কুমিল্লাতে বাণিজ্যিকভাবে সাইস বা সাদা ইঁদুর চাষ করা শুরু করেন। গবেষণায় ব্যবহার করা হয় মাইসের ব্যাপক চাহিদা রয়েছে দেশ বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও ল্যাবগুলোতে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ল্যাব সহকারী আব্দুল আওয়াল ও টাইপিস্ট নাসির উদ্দিন প্রায় দুই বছর আগে মাইচ চাষ শুরু করেন। প্রথমে বিশ্ববিদ্যালয়ের অ্যানিমেল হাউসের ছাদে প্রথম মাইচ চাষ শুরু করলেও পরবর্তীতে নাসির উদ্দিনের বাড়ি সালামপুরে খামার করা হয়। মাত্র দুটি মাইস দিয়ে শুরু করলেও বর্তমানে রয়েছে হাজার খানেক মাইস। প্রথমে প্রজননের জন্য পুরুষ ও স্ত্রী মাইসদের একটি বক্সে রাখা হয়। পরবর্তীতে বাচ্চা ফোটানোর পর মা মাইস ও শিশুদের একটি বক্সে রাখা হয় যাতে তারা ব্রেস্ট ফিডিং করতে পারে। বড় হলে তাদের আলাদা করে অন্য বক্সে রাখা হয়। এছাড়াও বিভিন্ন সময় বিভিন্ন ভ্যাকসিন দিতে হয় যাতে কোনো প্রকার ভাইরাস আক্রমণ না করে। এরই মধ্যে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের চাহিদা পূরণ করে দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে মাইস দিচ্ছেন তারা। হাতের কাছে মাইস পেয়ে সন্তুষ্টি প্রকাশ করছেন শিক্ষার্থীরা।
আমাদের যেই মাইসগুলো আমরা যে সংগ্রহ করি, আগে আমাদেরকে বিভিন্ন দূরে যেতে হতো। আমাদের ডিপার্টমেন্টের ল্যাব অ্যাসিস্ট্যান্ট আমাদের আওয়াল ভাই, ওনাদের ওনার কাছ থেকে আমরা এখন এই মাইসগুলো আমরা সংগ্রহ করি। বেশ কয়েকদিন আগে ভাই একটু হয়তোবা এগুলো একটু ছেড়ে দিয়েছিলেন, কিন্তু আবার আমাদের প্রয়োজনীয় তাগিদে ভাই এই মাইস পালনের যে বিষয়টি, এটি আরও আবারও ভাই আমাদের সামনে নতুন করে আনছেন আর কি।
সুইস অ্যালবিনো মাইস সাধারণত আমাদের গবেষণা, ওষুধের টক্সিকোলজি পরীক্ষা, ওষুধের তারপরে জেনেটিক রিসার্চের জন্য ব্যবহৃত হয়। আমাদের বিভিন্ন ল্যাবেও দেখা যায় বিভিন্ন ওষুধের এফিকেসি পরীক্ষা করতে আমাদের সুইস অ্যালবিনো মাইসের প্রয়োজন হয়। জেনারেলি এগুলো সহজে পাওয়া যায় না, তবে আওয়াল ভাইয়ের কাছে থাকাতে আমরা খুব ইজিলি এটার অ্যাভেলেবেল পাচ্ছি। তা আমাদের সুবিধা হয়, দূরে কোথাও না গিয়ে আমরা আওয়াল ভাইয়ের কাছেই সহজে পেয়ে যাই।
উদ্যোক্তা আব্দুল আওয়াল জানায়, প্রতিটি মাইস বিক্রি হচ্ছে একশত টাকা থেকে দেড়শত টাকায়। দেশের পরিস্থিতির কারণে বেশ কিছুদিন মাইস উৎপাদন বন্ধ থাকলেও আবারও পুরোদমে মাইস চাষ শুরু হচ্ছে। সারা দেশ থেকে অর্ডার আসছে। আশা করি অতি দ্রুত গ্রাহকের চাহিদা পূরণ করতে পারবে।
আমার গত সপ্তাহ তিন চারটা ভার্সিটি থেকে চট্টগ্রাম এবং ঢাকা থেকেও ফোন আসছিল। আপনি আমি বলছিলাম এক থেকে দুই মাসের মধ্যে ইনশাল্লাহ আমরা আবার এটা পুনরায় আগের জায়গায় পৌঁছতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ, এটা তো নতুন যদি কেউ শুরু করতে চায়, এটার জন্য আমার তাদের জন্য শুভকামনা থাকবে। এটাতে যদি এটার মার্কেটিংটা হচ্ছে সবচেয়ে বড় ইয়ার, আর এটার রক্ষণাবেক্ষণ প্লাস এটার যে পরিচর্যা, এগুলি মানে পালাটা সব কিছু যা পালাটা সহজ, কিন্তু এটা রক্ষণাবেক্ষণ, এটার যে টিকা দিতে হয় এবং প্রপারলি এটার ইয়ে খাবার দাবার পানি সব কিছু এটার প্রপারলি টাইমলি দেওয়া হয়, দিতে হয়।
The news Bangladesh desk report.